আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ভাত রান্না করেছি, ভাতটা একদম গরম গরম এখানে রান্না হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি রান্না করেছি ঢেঁড়স, আলু আর শুটকি দিয়ে একটা তরকারি। এটা একদম আমি ঝোল ঝোল করে রান্না করেছি, তার কারণটা হলো যে বাহিরে এত পরিমাণ গরম পড়েছে, আর এই গরমের সময় এইরকম ঝোল ঝোল তরকারিগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। একদম কম মশলা কম তেলে এটা রান্না করেছি। এটা কিন্তু ভীষণ হেলদি একটা তরকারি বলতে পারেন, কারণ এখানে ঢেঁড়স আছে, আলু আছে, আর টেস্ট হওয়ার জন্য আমি শুটকি অ্যাড করেছি। তো এই ঝোলটা আমি টেস্ট করে দেখেছিলাম, এই যে আপনাদের সামনে একটু টেস্ট করছি। এটার ঝোলটা ভীষণ মজা, পুরো শুটকির একটা ফ্লেভার ঝোলটার মধ্যে রয়েছে। আর আমি একদম পাতলা করে ঝোলটা করেছি ইচ্ছে করেই, কারণ এত পরিমাণ গরমের সময় খুব ভারী কিছু খেতে একদমই ইচ্ছে করে না। এরকম হালকা পাতলা কিছু হলে মনে হয় যেন একটু আয়েশ করে খাওয়া যায়। আর আমার এমনি পার্সোনালি এরকম হালকা পাতলা তরকারিগুলোই বেশি পছন্দ। আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন ডিম ভুনা করছি, এই তো এটা রান্না এখনও হয়নি, প্রায় 70%-এর মতো হয়েছে। তো ঠিক আছে, আমি তাহলে ডিমটা ভালোভাবে রান্না করিনি, এটা একটু কষা কষা করতে হবে আরও। ডিমটা একদম আমি লো হিটে রান্না করছি, তো হতে থাক এটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।